আসসালামু আলাইকুম। আজকে সুস্বাদু কাচকি মাছের সহজ একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আশা করছি ভালো লাগবে। প্রথমে যে প্যানে আমি রান্না করব সেই প্যানে সব কিছু উপাদান নিয়ে নিলাম। এখানে নিয়েছি টমেটো কুচি, একটা মাঝারি সাইজের আলু কুচি আর কাঁচামরিচ দুই ফালি করে, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাচকি মাছ তো আছেই। এখানে 1 চা চামচ হচ্ছে লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়ো এখানে 1 চা চামচ দিয়েছি, যেহেতু কাঁচামরিচের ঝালও এখানে যাচ্ছে সেটা বুঝে ঝালটা দিতে হবে। এরপর 1 চা চামচ হচ্ছে আদা রসুন বাটা। আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল অথবা আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি পরিমাণ মতোই, টোটাল 4 টেবিল চামচের মতো। আর গুঁড়া মাছ চচ্চড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এখন প্রতিটা কাচকি মাছ ছাড়া প্রতিটা জিনিস আমি হাত দিয়ে খুব সুন্দর একেবারে কচলে মশলা মিশিয়ে নিব। এমনভাবে কচলে নিতে হবে যেন পানি বের হয়ে যায় প্রতিটা জিনিস থেকে। এখন যখন মশলাগুলো খুব সুন্দর মাখা হয়ে যাবে তখন কাচকি মাছগুলো যেহেতু খুব মিহি আর ছোট আর নরম মাছ, সে কারণে এটাকে খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাচকি মাছের সাথে কয়েকটা বড় সাইজের অন্য জাতের একটা চাপিলা মাছ বলে সেটাও রয়েছে। তো এই তো অলরেডি মাখা হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো নর্মাল টেম্পারেচারের পানি আমি 1 কাপ অ্যাড করে দিয়ে পানিটা মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে চুলায় মিডিয়াম ফ্লেমে বসিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিব। এই তো 7-8 মিনিট পর ফিরে আসলাম। দেখেন এইভাবে কিন্তু আমি হেলিয়ে দুলিয়ে নেড়ে চেড়ে দিব একটু পরপর। কোনো প্রকার চামচ বা হাতল ইউজ করা যাবে না, নয়তো মাছগুলো একেবারে গুঁড়া গুঁড়া ভর্তা হয়ে যাবে। তো অলরেডি কিন্তু ঝোলটা অনেকটা মাখা মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে কুচি করে রাখা কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন ঢাকা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট চুলার মিডিয়াম ফ্লেমে এই ঝোলটা একেবারে টানিয়ে নিব, অর্থাৎ এই ঝোলটা শুকিয়ে নিব। এই তো অলরেডি হয়ে গিয়েছে সুস্বাদু কাচকি মাছের চচ্চড়ি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।